সিসিটিভি ফুটেজ আমরা কর্তৃপক্ষের কাছে দাবি করেছি। এমনকি এই ধরনের ঘটনাও আছে যেখানে কর্তৃপক্ষ বলেন যে সন্ধ্যের একটা নির্দিষ্ট সময়ের পরে এই অফিসিয়াল একাডেমি বিল্ডিং এবং কলেজ বিল্ডিংগুলো বন্ধ থাকবে, কিন্তু অভিজ্ঞ এবং তার গোষ্ঠীতে দেখা যায় যে এই সময়ের পরেও তারা অবাধ স্বাচ্ছন্দ্যে বিচরণ করেন তাদের চিত্ত বিনোদন মনোরঞ্জনের জন্য। আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি, আপনার সিসিটিভি স্টোরেজ থেকে দেখুন, আপনার অনুমতির বাইরে, আপনার নজরদারির বাইরে কারা এভাবে অবৈধভাবে এ ধরনের কলেজ একাডেমি বিল্ডিংগুলোকে তাদের চিত্ত বিনোদন মনোরঞ্জনের জন্য ব্যবহার করে। এবং এগারোই আগস্ট অভিজ্ঞ এখানে যে এসেছিল তার সত্য প্রমাণ যথেষ্ট আছে আমাদের সব সমস্ত ছাত্রছাত্রীদের সামনে। উনি ওপেনলি মিটিং করেছিলেন,
উনি থ্রেট দিয়েছিলেন থ্রেট দিয়েছিলেন
উনি বিভিন্ন রকমভাবে থ্রেট দেন, আন্দোলনে যেতে বিভিন্ন রকমভাবে থ্রেট দিয়েছেন, আন্দোলনে যেতে বাধা দিয়েছেন, ইউজিপিজির আন্দোলন বলে প্রভাবিত করেছেন এবং সর্বোপরি উনি যেটা বোঝাতে চেয়েছেন এটা কোনো রকম কোনো রেপ হয়নি।
সেদিনকে এগারোই আগস্ট
যেখানে যৌনাঙ্গে হাজার রকম ক্ষত, যেখানে সমস্ত দেহ ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে আছে আমার অভয়ার বোনের, সেই জায়গায় দাঁড়িয়ে কতটা নৃশংস এবং পিশাচ মানসিকতা হলে একজন ডক্টর এসে তার জুনিয়রদের সামনে বলতে পারে যে কোনো রকম রেপ হয়নি। তাহলে আমরা এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি। শুধু অভিজ্ঞ একটা ব্যক্তি নয়, একটা বড় সড়ো সিন্ডিকেট চক্র, দুর্নীতি, অপশাসন, খুনি ধর্ষকদের চক্রের একজন ব্যক্তি হিসেবে আমরা অভিজ্ঞকে চিহ্নিত করছি আজকে।
এই লেকচার থিয়েটারেই উনি তার আইবুড়ো ভাত আইবুড়ো ভাতের প্রোগ্রাম করছে, এটা কি করা যায়?
এটা কখনোই
গেস্ট হাউস
ঘটনা হচ্ছে কোনো ব্যক্তিগত প্রোগ্রাম অফিস ক্ষেত্রে করা যায় কিনা আমরা জানি না, আমরা মনে করি করা যায় না। যদি এটা করে থাকে এবং করেছেন, তাহলে কর্তৃপক্ষ প্রিন্সিপালকে জবাব দিতে হবে এটার জন্য উনি অনুমতি দিয়েছিলেন। আর অনুমতি যদি না দেওয়া হয় তাহলে সে প্রোগ্রামের জন্য তাকে ইনকোয়ারির মধ্যে আনা হোক, তদন্তের মধ্যে আনা হোক।
কোথায় করেছিলেন প্রোগ্রামটা?
এই আমাদের এই আমাদের গেস্ট হাউসে, BARDHAMAN মেডিকেল কলেজে গেস্ট হাউসে।
BARDHAMAN মেডিকেল কলেজে,
সেখানে দেখা যাচ্ছে বেশ কিছু
হ্যাঁ,
সঙ্গে এখানকার সম্পর্ক
অভিজ্ঞের সঙ্গে এখানকার তার অফিসিয়াল কোনো সম্পর্ক আছে কিনা আমরা জানি না। আমরা প্রিন্সিপাল ম্যাডামকে জিজ্ঞেস করেছিলাম, আমরা প্রিন্সিপাল ম্যাডামকে জিজ্ঞেস করেছিলাম বর্তমানে উনি কোনো রকমভাবে যুক্ত কিনা। প্রিন্সিপাল ম্যাডাম কিন্তু স্বচ্ছভাবে উত্তর দেননি। তাই আমরা বুঝে গেছি যে ডাল মে কুছ কালা হ্যায়। আমরা তার পরবর্তী বক্তব্য রাখি, কোন পোস্টে ছিল বা নেই আমরা জানতে চাই না। এখন থেকে BARDHAMAN মেডিকেল কলেজ হসপিটালের সাথে তার সমস্ত অফিসিয়াল সংযোগ বিচ্ছিন্ন করা হোক এবং তার অনুপ্রবেশকে BARDHAMAN মেডিকেল কলেজে অবৈধভাবে ঘোষণা করা হোক।
আজকে আইবুড়ো ভাতে দেখা গেছে বেশ কিছু শাসক দলের ছাত্র নেতা রয়েছে।
আপনাদের কাছে আপনাদের কাছে যে অডিওটা আছে, যেটাতে স্পষ্ট হচ্ছে না শব্দটা, সেই অডিওটা কি আপনারা বাজিয়েছেন?
ওই দিন এগারো তারিখ যেটা বলেছে,
কিছু কিছু অডিও ক্লিপিং আমাদের কাছে আছে, সেগুলো তদন্ত সাপেক্ষে সে সমস্ত কিছু চ্যালেঞ্জ হলে আমরা সমস্ত অডিওগুলো দেখিয়ে দেবো।
ডাক্তারবাবু, সেই যে আইবুড়ো ভাতের যে প্রসঙ্গটা উঠছে, সেখানে বেশ কিছু শাসক দলের ছাত্র নেতাকেও দেখা যাচ্ছে ছবির মধ্যে।
এগারো তারিখ।
শাসক দলের মদতেই তো হচ্ছে, তাহলে শাসক দলের ছাত্রনেতা থাকবে না তো বিরোধী পক্ষের ছাত্রনেতা থাকবে?
পাস ফেল করা তো ছাড়া আর কিভাবে সক্রিয় ছিল আর কি কি কাজ করতো?
পাসফেল চক্র, অনার্স চক্র, রাজনৈতিক চক্র শোনা যাচ্ছে এখানকার বিভিন্ন কোথাও ক্যান্টিন, হ্যাঁ কোথাও কোনো এই সমস্ত কিছু পাইয়ে দেওয়ার সাথে নাকি উনি যুক্ত ছিলেন। এবং house staffship counselling, house staffship কাউন্সিলিংয়েও উনি একটা বড় বড় সড় একটা চক্র চালাচ্ছেন এবং পক্ষপাতমূলক আচরণ করে তাদের পছন্দ মতো ক্যান্ডিডেটদের পছন্দের সাবজেক্ট উনি হাউস স্টাফ পাইয়ে দিতেন।
আপনারা যে আপনারা জিবিতে বলছিলেন যে হাউস অফ কাউন্সিলিং এর ব্যাপারটা যদি একটু ব্যাখ্যা করেন।
বলছি কোনো ছবিটা
হাউস স্টাফ কাউন্সিলিং মানে এটা একটা বড় সড়ো মানে পরিকল্পনা মাফিক একটা ষড়যন্ত্র।
উনি কি ছিলেন হাউস
হাউস স্টাফে এই বছরই নতুন নিয়ম করা হয়েছে যে হাউস স্টাফের একটা বড় নম্বর ইন্টারভিউয়ের মাধ্যমে হবে, এটা কোনো লিখিত ডকুমেন্ট থাকবে না। তাহলে তার পছন্দ মতো হাউস স্টাফ ক্যান্ডিডেটদের একটা লিস্ট উনি ইন্টারভিউ এক্সপার্ট তাদের কাছে পাঠিয়ে দিয়ে তাদেরকে পছন্দ মতো করে স্কোরিং করিয়ে পছন্দ মতো সাবজেক্টে তাদেরকে পাইয়ে দেওয়ার একটা দুষ্ট চক্রান্ত উনি পরিচালনা করতেন।
উনি কি চেয়ারে বসতেন? এসে হাউস কাউন্সিলিং এর চেয়ারে বসেছিলেন?
উনি তো চেয়ারে বসার কেউ নন, উনি প্রভাবিত করতেন আমাদের এক্সপার্টদের। তাই আমরা সেই মর্মেই বলতে চাইছি যে ভয়ভীতি সন্ত্রাসটা শুধু ছাত্রদের মধ্যে ছিল তা নয়, টিচারদের মধ্যেও উনি কায়েম করে রেখেছিলেন। তাই এই ভয়ভীতির ঊর্ধ্বে উঠে ছাত্ররা যে প্রতিবাদ করছে, এই প্রতিবাদ শুধু ছাত্র সমাজের নয়, শিক্ষকদেরও যে ভয়ভীতি এবং প্রভাবিত করছেন তার বিরুদ্ধেও এই প্রতিবাদ।
লাল গেঞ্জি পরা ছবি যবে থেকে ভাইরাল হয়েছে তারপর থেকে কি BARDHAMAN মেডিকেল কলেজ চত্বরে দেখা
অভিজ্ঞ নিজে ঘোষণা করেছেন যে উনি ঘটনাস্থলে ছিলেন, এরপরে তার কোনো প্রশ্ন থাকে না, লাল গেঞ্জি না কালো গেঞ্জি, টাক মাথা না চুল মাথা,
এই এই যে বলছেন অভিজ্ঞ ঘোষণা করেছে, তার ডকুমেন্টেশন পেয়েছেন? আমরা অডিও ক্লিপটা পেয়েছি, অডিও ক্লিপটা আছে
আমাদের কাছে আছে। উনি নিজে ঘোষণা করেছেন যে উনি ছিলেন।
আর এখানে প্রেজেন্ট ছিল পাঁচশো জন।
আমাদের দুশো দেড়শো থেকে দুশো জন।